এতটার মধ্যে আমরা খুঁজছি আর কি, প্রিপারেশন করছি, স্পটে গেছি। পাঁচটা দশটার সময়। স্যার, ওটা রাত সাড়ে পাঁচটার দিকে স্যার।
বাইকের
আমরা
তুষার।
তুষার।
এরাও লগে আসলো আর কি স্যার।
অনেক অনেকের কাছে অনেকের কাছে অনেকের কাছে।
স্যার।
আসামিটা দিয়ে
যাইতেছে উত্তম বিশ্বাস।
উত্তম বিশ্বাস রে, উত্তম বিশ্বাস।
উত্তম বিশ্বাস। হাইলাইটার আছে নি স্যার? তাহলে বাইকের।
আজকে বিকালবেলায় একটা স্পেসিফিক ইনফরমেশনের ভিত্তিতে আমাদের থানার সেকেন্ড অফিসার এসআই মৃণাল পালের নেতৃত্বে থানার অন্যান্য অফিসার এবং স্টাফ সহ আমরা অশ্বিনী মার্কেট এলাকায় একটা অভিযানে, নেশাবিরোধী অভিযানে যাই এবং সেই ইনফরমেশনের ভিত্তিতে একজন বাইক আরোহী উত্তম বিশ্বাস নামে একজন বাইক আরোহীকে ডিটেন করা হয়। তার কাছ থেকে বাইকের মধ্যে লুক্কায়িত অবস্থায় প্রায় দশ হাজার ইয়াবা ট্যাবলেট রিকভারি করা হয়। তো আমরা উত্তম বিশ্বাসকে ডিটেন করেছি এবং যে ট্যাবলেটগুলি আছে, ইয়াবা ট্যাবলেটগুলি, এগুলি আমরা সাক্ষীর উপস্থিতিতে সিজ করে থানায় নিয়ে এসেছি।
ট্যাবলেট ছাড়া আর কী কী রয়েছে?
আর কিছু পাওয়া যায়নি।
বাজার মূল্য কত হবে?
আনুমানিক প্রায় আট লক্ষ টাকা মতন।
ওনার বাড়ি কোন জায়গাতে?
ওনার বাড়ি কিসমত করি অশ্বিনী মার্কেট।
কতদিন ধরে এই বিজনেসের সাথে যুক্ত?
এগুলি আমরা ইন্টারোগেশন করছি, তার সঙ্গে কে কে যুক্ত, কতদিন ধরে করছে, পুরো নেটওয়ার্কটি আমরা বের করব।
অ্যাড্রপ আছে।